শিক্ষা বোর্ডে গিয়ে বিভিন্ন কষ্ট করে 17 বছর বয়সে একটা স্কুল বানাইছে। মানে তুমি বলতেছ আমি যদি এমপি হই তাহলে কি করবা, মানে শিক্ষা মান রেখে আমি কি করব? তুমি জানো 17 বছরে, 16-17 বছরের বাচ্চা অথবা তোমাদের বয়সের, তোমাদের থেকে আরো 1-2 বছর বড়, তারা কি করবে সাধারণত, কি করে বলো তো?
পড়ালেখা করে।
আমি 17 বছর বয়সে পুরা গোলাকান্দাইল ইউনিয়নটার নামটা শুনছো তোমরা? গোলা 16-17 বছর, 17 বছর বয়সে সাধারণত ফুটবল খেলবে নাহলে ক্রিকেট খেলবে। তো আমার ওই বয়সে আমি চিন্তা করছি আমি একটা স্কুল বানাবো। এটা চিন্তা করে আমি শিক্ষা বোর্ডে গেছি। শিক্ষা বোর্ডে যাওয়ার পরে আমাকে আমার ফাইলটা ঢিলে দিয়ে ফালাই দিছে। ফালাই বলছে যে তুমি স্টুডেন্ট মানুষ, তুমি কি স্কুল বানাবা? আমি তখন মুরব্বীদের গাড়িতে করে নিতাম, দুপুরবেলা খাওয়াইতাম, খাওয়াই শিক্ষা বোর্ডে গিয়ে বিভিন্ন কষ্ট করে 17 বছর বয়সে একটা স্কুল বানাইছে। যে স্কুলটা হলো মুজিবুর রহমান ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, যেখানে 2400 স্টুডেন্ট আছে। এখন আমার এই বয়সে আমি 10-12টা স্কুল বানাইতে পারি, অথবা অনেকে বানাইছে অথবা বানাবে, কিন্তু বাংলাদেশের ইতিহাসে খুব কম মানুষই আছে 17 বছর বয়সে কিন্তু একটা হাই স্কুল বানায়। এরকম শুনছো তোমরা?